আমরা বিশ্বের প্রায় 2 মিলিয়ন মানুষকে বিশুদ্ধ জল সরবরাহের লক্ষ্যে কাজ করছি। মালাউইয়ের এই গ্রামে এখন 1000-এরও বেশি মানুষ বিশুদ্ধ জল পান করতে পারছে। এই পুরো সম্প্রদায় এই ধরনের পুকুর থেকে সংগৃহীত জলের ওপর নির্ভর করে বেঁচে থাকতো, আর সেই জল ওদের অনেক দূর বহন করে নিয়ে যেতে হতো। এটা ওদের প্রতিদিন করতে হয়। এই জলটাকে এরকম দেখতে কেন? মানে এখানে দেখো কত নোংরা। এটা পান করলে আমি অসুস্থ হতে পারি।
হ্যাঁ, অসুস্থ হতে পারো।
সবাই একমত হবে যে এই জলটা পানের অযোগ্য। মানে দেখো, খালি চোখেই দেখা যাচ্ছে এই জলটা কত নোংরা।
এটা আর খেতে হবে না, কারণ এখন পাম্পটা আছে।
এদের জল খাওয়ানো যাক। আমরা এই পাম্পটা ইনস্টল করেছি। এই প্রথমবার আমরা এটা ইউজ করতে চলেছি। তাহলে এবার প্রথম জলটা খাবে গ্রামের প্রধান। দেখো ওকে তৃপ্ত দেখাচ্ছে। স্থানীয় নেতারা জানালো যে এই সমস্যার সমাধান এখন হয়ে গেছে। দেখো এরা এখন কতটা খুশি। এখানে বসবাসকারী হাজারেরও বেশি মানুষ এখন এই পাম্পের সাহায্যে বেঁচে থাকবে। এই নাও ধরো।
প্রচুর জল রয়েছে।
হ্যাঁ, যতদিন এই কূপটি রক্ষণাবেক্ষণ করা হবে, মানে টিম ওয়াটার সেটা করবে, তার মানে বলা যায় এটা সারা জীবনই চলবে।
জিমি, এটা কি সারা জীবন চলবে?
এবার আমরা গেলাম দক্ষিণ আমেরিকায়। তুমি এটা তৈরি করেছো রিসাইকেল বাইসাইকেল পার্ট দিয়ে, আর এই কূপটাই হাজারেরও বেশি মানুষকে এখন জল সরবরাহ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড! এই পাইপ দিয়ে বেরোনো জল এই সমস্ত মানুষগুলো পান করে থাকে। খালি চোখে দেখলে খুব একটা খারাপ দেখাচ্ছে না, কিন্তু আসলে ভিতরে ময়লা আছে এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া আছে, যেটা সবাইকে ক্রমাগত অসুস্থ করে তুলছে। তাই ক্রিস্টো বাইসাইকেল পার্ট দিয়ে যে কূপটা বানিয়েছে তার ঠিক পাশেই আমরা এই বিশাল বড় ওয়াটার ফিল্ট্রেশন সিস্টেমটা বানিয়েছি, যাতে এই পাইপের মধ্য দিয়ে বিশুদ্ধ জল পাওয়া যায়। আরে ওকে দেখো একবার, ও এক নিঃশ্বাসে পান করছে।
জলটা খুবই মিষ্টি।
তোমার ভালো লেগেছে? ভালো তো?
হ্যাঁ,
হুম।
দারুণ।
আরে thank you. আর তারপরে আমরা গেলাম ভারতের উত্তরের দেশ নেপালে। এদের আঁকাবাঁকা পথ দিয়ে কষ্ট করে উপরে উঠতে হয় এই কলে পৌঁছতে, যেখানে ওরা শুধুমাত্র এক খণ্ড কাপড় দিয়ে জলকে ফিল্টার করার চেষ্টা করে।
আমার পেছনে রয়েছে তিনটে ট্যাঙ্ক, যেটা এখানকার 300 মানুষকে পানীয় জল সরবরাহ করবে সব সময়ের জন্য।
এই ওয়াটার ট্যাঙ্কটা তৈরি করতে 2700 কিলো কংক্রিট লাগবে আমাদের। আমরা আজ 18 ঘন্টা কাজ করেছি, তার মানে এরা একদিন আগেই পরিষ্কার জল খেতে পারবে। আমি 24 ঘন্টা কাজ করব।
কারণ 2022 সালের বন্যায় মিসিসিপির জ্যাকসনে গোটা ওয়াটার সিস্টেম ভেঙে পড়ে। আর এই সমস্যা সমাধানে আমরা একটা মেশিন এনেছি যা বাতাস থেকে জল বের করে আনে।
একদম ঠিক। এটা অ্যাটমসফিয়ার ওয়াটার জেনারেটর।
হলো,
এই জলটা খুবই ক্লিন আর ফ্রেশ। তুমি এটা সব জায়গায় ব্যবহার করতে পারো।
চিয়ার্স।
চিয়ার্স।
তারপরে আমরা গেলাম ইকুয়েডরে। আমরা এই তিনটে ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কের ফিল্ট্রেশনের ব্যবস্থাও করেছি এবং কিছু সাহায্যের মাধ্যমে আমরা সম্প্রদায়ের প্রত্যেককে ওয়াটার ফিল্ট্রেশন ব্যাগও দিচ্ছি। আর ওদিকে জাম্বিয়ায় গোটা বিশ্ব জুড়ে যেখানে 9000 মানুষ লড়াই করে চলেছে বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস পেতে, আর তাদের কাছে একমাত্র বিকল্প হলো অগভীর কূপ থেকে দূষিত পানীয় জল সংগ্রহ করা।
এটা ঢাকা থাকে না, তাই যখন বৃষ্টি হয় জল এর মধ্যে এসে পড়ে এবং এটা দূষিত হয়ে যায়, খেলে শরীর খারাপ করবে।
তাই আমরা 10,000 লিটারের তিনটে ট্যাঙ্ক ইনস্টল করলাম, যাতে এই 9000 মানুষদের মধ্যে প্রত্যেকজন বিশুদ্ধ পানীয় জলের অ্যাক্সেস সুনিশ্চিত করে।
কি এটা ভালো তো? হ্যাঁ হ্যাঁ, দারুণ।